এই যে দেখো, তোমরা যারা পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী এবং এখানে যারা অন্যান্য ছাত্রছাত্রী আছো, প্রত্যেক ছাত্রছাত্রীরা তোমরা যখন পরীক্ষা দিবে, সারা বাংলাদেশের যারা পরীক্ষা দিবে, দাখিল পরীক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী, সবার জন্য এই কথাটি সবাই মনোযোগ দিয়ে শোনো। এই যে এখানের মধ্যে দেখতেছো, এটা একটা সাদা পেপার, সাদা পেপার না, এটা একটা সাদা পেপার। তোমরা যদি পরীক্ষার মধ্যে গিয়া কোনো কিছু লিখতে পারো না, মনে করো প্রশ্ন কমন পড়ে নাই, এখন কমন পড়ে না হিসাবে তোমরা কোনো কিছু লেখা নাই, সাদা পৃষ্ঠাটা জমা দিয়ে এসেছো। মনে করেন আমাদের মাদ্রাসার শিক্ষক যারা আছেন, তোমরা পরীক্ষার সময় সাদা পৃষ্ঠা জমা দিয়ে এসেছো। এখন একজন শিক্ষক তোমার ওই খাতাটা দেখেছেন, দেখার পরে উনি দেখতেছেন প্রত্যেকটা পৃষ্ঠায় সাদা পেপার, খালি, কোনো কিছু তোমরা লেখো নাই। এখন ওনার মধ্যে দয়ার উদ্রেক হয়েছে, উনি মনে মনে বলতেছেন, আহ, ছাত্রটা ফেল করে ফেলবে, দেখি ওনাকে নিয়ে পাস করানি যায়। উনি কি করছেন, প্রত্যেকটা সাদা পৃষ্ঠার মধ্যে, যে এই সাদা পৃষ্ঠার মধ্যে 3 মার্ক দিলাম, আরেকটা সাদা পৃষ্ঠার মধ্যে 3 মার্ক দিলাম, এইভাবে করতে করতে 10টা সাদা পৃষ্ঠার মধ্যে 3 মার্ক করতে করতে 30 মার্ক হয়ে গেছে, উনি পাস দিয়ে দিয়েছেন। এখন ওই পেপারটা যদি আমার কাছে আসে, যখন ওই সাদা পেপারটা আমার কাছে আসে যে সাদা পেপার কিন্তু এখানে 30 মার্ক দেওয়া, যেই শিক্ষক ওই কাজটা করেছেন ওই শিক্ষক কি এই মাদ্রাসার মধ্যে আর চাকরি করতে পারবেন? চাকরি কি থাকবে? থাকবে না। এখন তোমাদেরকে আরেকটা উদাহরণ আমি দেই। মনে করো তোমাদের কমন পড়ে নাই, এখন কমন পড়ে নাই, তোমরা কি করবে? এখন তোমরা নিজের বুদ্ধি কাটিয়ে, বিবেক কাটিয়ে যে আমি যখন যেহেতু কমন পড়ে নাই, অন্তত কিছু হলেও লেখি, যেহেতু কমন পড়ছে না, নিজের জ্ঞান কাটিয়ে তোমরা প্রত্যেকটা প্রশ্ন, 10টা প্রশ্ন অন্তত এক পৃষ্ঠা কইরা লেখছো। এখন যদি কোনো একজন শিক্ষক ওই খাতাটা উল্টান, দেখবেন 10টা পৃষ্ঠার মধ্যে 10টা পেজ লেখা আছে। এখন উনি দেখতেছেন যে একটা ছাত্র ফেল করে ফেলবে, এখন উনি চাইতেছেন না, আমি একটা ছাত্রকে ফেল করে না, তার ভবিষ্যৎ নষ্ট করব না। প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে উনি 3 মার্ক করে দিয়েছেন, যেহেতু একটা পৃষ্ঠা লেখছে অনেকগুলো সময় গেছে, 10টা পৃষ্ঠা অনেকগুলো সময় গেছে, প্রত্যেক পৃষ্ঠার মধ্যে উনি 3 মার্ক করে দিয়েছেন। আচ্ছা তোমরাই বলো, 3 দশে কত মার্ক হয়? 30 মার্ক। 30 পাইলে তো একজন ছাত্রকে এমনি 33 দেওয়া যায়। এখন যদি ওই পৃষ্ঠাটা আমার কাছে আসে, আমি দেখি প্রত্যেকটা পেপারের মধ্যে লেখা আছে আর উনি 3 মার্ক 3 মার্ক করে দিয়ে 33 মার্ক দিয়ে পাস করেছেন, আমি কি ওনাকে কিছু বলতে পারবো? বলতে পারবো না, কারণ এখানে তো লেখা আছে। ওই কারণে আমি তোমাদেরকে বলি, সবাই অন্তত চেষ্টা করবে, একটা প্রশ্ন আমার ছুটি গেছে, যে এই প্রশ্নটা ছুটি গেছে আমি সামান্য হলেও এটা লিখবো। এটা শুধু পাস করার ক্ষেত্রে না, এ প্লাস হওয়ার ক্ষেত্রে এটা ঘটে। মনে করো তোমরা সব প্রশ্ন লিখেছো, 2 মার্কের জন্য তোমাদের প্লাস ছুটে যাবে, এখন তোমরা কি করবে, যে প্রশ্নটা পারো না বানিয়ে তোমরা দুইটা বা তিনটা প্রশ্নের উত্তর দিয়েছো, 2 মার্কের জন্য যখন কোনো শিক্ষক দেখবেন যে 2 মার্কের জন্য, 3 মার্কের জন্য, 4 মার্কের জন্য এ প্লাস উঠে যাচ্ছে, তখন উনি চাইবেন যে দেখি কোনো সিস্টেমে 2 মার্ক বা 3 মার্ক দেওয়া যায়। তখন উনি দেখবেন আর কোনো লেখা নিয়ে আছে, তখন উনি দেখবেন যখন যে তোমরা বানিয়ে দিয়েছো বুদ্ধি খাটিয়ে বিবেক খাটিয়ে কষ্ট করে, তখন উনি আরও 2-3 মার্ক বাড়িয়ে তোমাদেরকে এ প্লাস দিয়ে দিবেন। তাহলে তোমরা কি ওই টেকনিকটা ব্যবহার করতে পারবে? পারবে তো সবাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ। বিশেষ করে দাখিল পরীক্ষার্থী যারা আছো, অনেক প্রতিষ্ঠানে তোমরা তো আমাদের এই মাদ্রাসার প্রথম ব্যাচ দাখিল পরীক্ষার্থীর, আমরা চাই তোমরা সুন্দরভাবে পরীক্ষা দাও। তোমাদের কাছ থেকে আমি পাশ করার আশা করি না, আমরা আশা করি যেন তোমরা এ প্লাস পাইয়া মাদ্রাসার সুনাম অর্জন করতে পারো, সবাই গোল্ডেন এ প্লাস যেন পাও, ওই জিনিসটা আমি চাই। তোমাদের দ্বারা এটা সম্ভব। তোমরা যখন এই মাদ্রাসা থেকে সমাপনী পরীক্ষা দিয়েছিলে, সমাপনী পরীক্ষাই তো আমি শুনেছি সারা জগন্নাথপুর মাদ্রাসার মধ্যে, জগন্নাথপুর থানার মধ্যে এই মাদ্রাসার ছাত্ররা প্রথম স্থান অর্জন করেছিল। তো তোমরা যেহেতু এত ভালো রেজাল্ট করেছিলে আরো 5 বছর আগে, এখন তো তোমরা আরো 5 বছরে আরো অনেক কিছু শিক্ষা অর্জন করতে পেরেছো। তাই আমি আশা করি তোমরা শুধু এ প্লাস না, গোল্ডেন এ প্লাস পাওয়ার মাধ্যমে আমাদের এই মাদ্রাসার মান সম্মানটাকে আরো তোমরা বাড়িয়ে দাও, পারবে তো ইনশাল্লাহ? আরেকটা জিনিস তোমাদেরকে বলি, পরীক্ষা যাওয়ার সময় অনেক মাদ্রাসার ছাত্ররা আছে বেজাল করে, ঝগড়াঝাটি করে, তোমরা ওই ধরনের কোনো বিশৃঙ্খলা করবে না, রাস্তাঘাটে এমন কোনো কাজ করবে না যেন আমাদের মাদ্রাসার বদনাম হয়, যেন আমাদের সকল শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দদের বদনাম হয়, ওই ধরনের কোনো কাজ তোমরা কখনো করবে না।